অনেক ভাইরা দেখবেন আজানের পরে চোখে সুমা দেয়, সুমা দিয়া চোখে লাগায়, লাগায় কিনা? এর পক্ষে বিপক্ষে আমার কোনো কথা নেই। আপনি এত মহব্বত আল্লাহ রাসূলের নামে, নাম শুনলে আপনি চোখে লাগায়, চোখের মধ্যে চুমা দেন, অথচ আল্লাহ রাসূলকে গালিগালাজ করে আপনি বসে এখন জান বাঁচান ফরজ, ফতুয়া দেন জান বাঁচা, কথা কয়। তাহলে এটা কি ইমানদার না বেঈমানদার? এই কথা আমি বলছি না, আল্লাহ রাসূল বলছে। আল্লাহ রাসূল বলছেন হাত্তা কখনো না কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার কাছে তোমার জীবনের চাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম করে বলছে তুমি মুসলমান, তুমি ইমানদার না। ঠিক কিনা কর? এবার নিজের বিচার গিয়ে নিজে করে যে আমি কি আসলে ইমানদার কিনা। রাসূলকে যদি কেউ গালি দেয় আমার মন কাঁদে কিনা, আমি তার প্রতিবাদ করি কিনা। যদি দেখেন আপনার মন না কাঁদে, আপনি প্রতিবাদ না করেন না, তাহলে হাজারো আজানের পরে চুমা দিয়া চোখে লাগাইল, আল্লাহর কসম করে বলছি জান্নাত আপনার নসিব হবে না, জাহান্নাম থেকে আপনি বাঁচতে পারবেন না। ঠিক কিনা? অনেক ভাইরা দেখবেন আজানের পরে চোখে সুমা দেয়, সুমা দিয়া চোখে লাগায়, লাগায় কিনা? এর পক্ষে বিপক্ষে আমার কোনো কথা নেই। আপনি এত মহব্বত আল্লাহ রাসূলের নামে, নাম শুনলে আপনি চোখে লাগায়, চোখের মধ্যে চুমা দেন, অথচ আল্লাহ রাসূলকে গালিগালাজ করে আপনি বসে এখন জান বাঁচান ফরজ, ফতুয়া দেন জান বাঁচা, কথা কয়। তাহলে এটা কি ইমানদার না বেঈমানদার? এই কথা আমি বলছি না, আল্লাহ রাসূল বলছে। আল্লাহ রাসূল বলছেন হাত্তা কখনো না কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার কাছে তোমার জীবনের চাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম করে বলছে তুমি মুসলমান, তুমি ইমানদার না। ঠিক কিনা কর? এবার নিজের বিচার গিয়ে নিজে করে যে আমি কি আসলে ইমানদার কিনা। রাসূলকে যদি কেউ গালি দেয় আমার মন কাঁদে কিনা, আমি তার প্রতিবাদ করি কিনা। যদি দেখেন আপনার মন না কাঁদে, আপনি প্রতিবাদ না করেন না, তাহলে হাজারো আজানের পরে চুমা দিয়া চোখে লাগাইল, আল্লাহর কসম করে বলছি জান্নাত আপনার নসিব হবে না, জাহান্নাম থেকে আপনি বাঁচতে পারবেন না। ঠিক কিনা?